রিজিক বৃদ্ধির আমল নিয়ে আজকের কথা বলবো আল্লাহ পাকরবুল আলমিন চাইলে রিজিক বৃদ্ধি করে দিতে পারেন এমন একটি আমল আজকের বলবো ইনশাল্লাহ প্রিয় দর্শক শ্রোতা আমলটি হচ্ছে একখানা দুয়া যেই দুয়াখানা প্রতিদিন ফজরের নামাজের বাদ একশতবার পাঠ করতে হবে অনেকেরই এই দুয়াখানা মুখস্থ রয়েছে শুধু আমল করলেই হয়ে যাবে ইনশাল্লাহ আবার যাদের মুখস্থ নাই তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই মুখস্থ করে নেবেন এবং আউলতি করবেন সেটি হচ্ছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমান রহিম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম প্রিয় দর্শক শ্রোতা এই আমলখানা প্রতিদিন ফজরের নামাজের বাদ যদি এক শতবার করা যায় এই দুয়াখানা যদি ফজরের নামাজের বাদ এক শতবার পাঠ করা যায় এবং প্রতিনিয়তই যদি পাঠ করা যায় তাহলে ইনশাআল্লাহ তালা আল্লাহর অশেষ মেহরবানিতে বৃদ্ধি হবে প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও পর্যন্তই আশা করি আপনাদের সকলের কাছে ভিডিওটি পছন্দ হয়েছে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম বারাকাতুহু